বিশ্বব্রহ্মাণ্ডে পৃথিবীর মতো গ্রহ খোঁজা হয়ে গেল আরও অনেক সহজ। পথ দেখাচ্ছে নতুন এই যন্ত্র। পৃথিবীর মতো গ্রহ কি মহাকাশে রয়েছে? সূর্যের পরিবার অর্থাৎ সৌরমণ্ডলের বাইরে তো অগুন্তি গ্রহ রয়েছে, তার কোনোটাও কি পৃথিবীর মতো? সেখানে কি মানুষ বসবাসের উপযুক্ত পরিবেশ রয়েছে? মহাকাশ বিজ্ঞানে এ এক অন্যতম খোঁজ, যে চেষ্টা চলছে, কিন্তু কিভাবে? বর্তমানে অতি উন্নত প্রযুক্তির হাত ধরেও মহাকাশ বিজ্ঞানীরা একটি নক্ষত্রের আলোকে পর্যালোচনা করে তার গ্রহদের বিষয়ে জানার চেষ্টা করেন। সরাসরি গ্রহের আলো পর্যালোচনার কোনো সরঞ্জাম তাদের হাতে নেই। অন্য নক্ষত্রের উজ্জ্বল আলোর সামনে দিয়ে তার কোনো গ্রহ যখন পাস করে, তখন সেই গ্রহ তার সেই নক্ষত্রের আলোকে সামান্য হলেও ফিকে করে। সেই আলোকে খতিয়ে দেখে ওই গ্রহটিকে চেনার চেষ্টা করেন বিজ্ঞানীরা। এতে কিন্তু ওই গ্রহটির নিজস্ব আবহাওয়া জানা যায় না, জানা যায় না সেখানে অক্সিজেন আছে নাকি কার্বন ডাইঅক্সাইড। গ্রহগুলি সম্বন্ধে পরিষ্কার ধারণা তখনই পাওয়া যাবে যদি সেই গ্রহটিতে এসে পড়া তার নক্ষত্রের আলোকে পরীক্ষা করে দেখা সম্ভব হয়। কারণ সেই আলোর ফোটন কণাকে পরীক্ষা করলেই ওই গ্রহের নারী নক্ষত্র জানা সম্ভব। অথচ গ্রহের আলো সরাসরি পরীক্ষা করার মতো কোনো যন্ত্র এখনো বিজ্ঞানীদের হাতে নেই। হাওয়াই বিশ্ববিদ্যালয়ের এ নিয়ে গবেষণা চালাচ্ছেন একদল বিজ্ঞানী। তারা সরাসরি সৌরমণ্ডলের বাইরের গ্রহদের পরীক্ষার জন্য ultra low noise infrared detector machine তৈরি করেছেন। এটি কাজে লেগে পড়লে আর কোনো গ্রহকে পরীক্ষা করার সমস্যা থাকবে না। এখনও পুরোপুরি তৈরি না হলেও বিজ্ঞানীরা দ্রুত এই কাজ এগিয়ে চলেছেন। মেশিনটি তৈরি হয়ে গেলে মহাকাশ বিজ্ঞানে এমন এক নতুন দিক খুলে যাবে যা মহাকাশ বিজ্ঞানের অনেক ধারণা বদলে দিতে পারে, খুঁজে দিতে পারে আরও এক পৃথিবী, যেখানে দিব্যি পৃথিবীর মতোই মানুষ স্বচ্ছন্দে নিশ্চিন্তে বসবাস করতে পারবে।